আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি শফিক ভাই। বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনার আমার সবার সুপরিচিত খামারি হাফিজ ভাইয়ের খামারি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই আজকে আপনি বলছেন যে খুবই কম দামে কবুতরগুলো দিবেন, তো আপনি মন খারাপ করে দিবেন নাকি ভাই? বুঝলাম না জিনিসটা, হাসি কম আপনার মুখে,
না না ভাই, না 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 ভাই, হাসি দিয়ে দিচ্ছি ভাই। আমার ভিডিওতে অনেকেই কমেন্টস করে আমার কবুতর আসলে দাম বেশি, আসলে ভালো কোয়ালিটি কবুতর অতটা কম দামে দেওয়া যায় না, আমি বারবার বারবারই বলি আমি।
এটা বুঝাইতে পারি না।
তারপরেও আজকে আমি অনেক চেষ্টা করে অনেক দেখা যাইতেছে আমি অনেক কম দামে আজকে কবুতরগুলো দিচ্ছি, অনেক কম দামে, আজকে একদম কম দামে, যেটা বলার মতো না যে এত কম দামে কবুতর আমি কখনো কোনোদিনও বেশি বিক্রি করিনি।
আজকে একবার কম দামে দিবেন, বলার মতো না।
আজকেই শুধু শুধুমাত্র আজকের ভিডিওতেই এই অফারটা থাকবে একদম কম দাম।
আচ্ছা ঠিক আছে, তো বন্ধুরা এক ঝলক একটু দেখানোর চেষ্টা করে দেখেন, খুবই খুবই চমৎকার এবং এক্সিলেন্ট কিছু কালেকশন রয়েছে রিয়ার কালেকশনের মধ্যে। আসলে খুবই চমৎকার যে কমিনার ফুটার কবুতর দেখতে পাচ্ছেন, এখানে এই যে মেঘপাই কবুতরগুলো রয়েছে ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে ফুল রানিং পেয়ারগুলো, এই যে খুবই চমৎকার বিউটি কবুতরগুলো রয়েছে, যার নিতে চান নিতে পারবেন। তারপরে এই যে আলমন্ড ফুটার কবুতর রয়েছে, আরো অসংখ্য পেয়ারগুলো রয়েছে, যেগুলো ভাই বলছে আজকে দিব আপনাদেরকে এক দামে, খুবই কম দামের মধ্যে, তাই না ভাই?
হ্যাঁ
তো হাফিজ ভাই আমরা কথা বাড়াবো না, যেহেতু শর্টকাটে আজকে ভিডিওটা করবো আর অনেকগুলো পেয়ার আছে সেগুলো বন্ধুদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো সে সুবাদেই আজকে আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
ওকে ভাইয়া। ভাই ফোন নাম্বারটা হলো zero one seven zero three zero double three double eight one, আর আমার লোকেশনটা হলো গাজীপুর বোর্ড বাজারে।
হ্যাঁ, তো যদি ভালো লাগে বাইকে নক করে এই পেয়ারগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ডেলিভারি নিতে পারবেন খুবই খুবই কম দামের মধ্যে। হাফিজ ভাই আমরা কি জোড়া দেখতে পাচ্ছি এখানে?
এটা ভাই পমিনিয়াম পোর্টাল, একদম হোয়াইট।
প্রমিনিয়াম পুটার, একদম হোয়াইট কালার, এত বড় সাইজের কবুতর হয় ভাই।
জি ভাই, এক হ্যাঁ ভাই এটা অনেক বড় সাইজ,
ভাই দেখেন বন্ধুরা, আমি খাঁচার কত বাইরে থেকে মানে ভিডিও করতেছি, দেখেন মাশাআল্লাহ। তারপরে মানে কবুতরগুলো এতই বড়, কবুতরগুলো ছোট মানে ক্লুব হয়ে যাচ্ছে। তো ভাই জান এই পেয়ারটা কি রানিং?
একদম রানিং পেয়ার।
একদম ফুল রানিং। নর কোনটা মাদি কোনটা ভাই?
পিছনেরটা নর, সামনেরটা মাদি।
বামেরটা নর আর ডানেরটা মাদি।
নর মাদি,
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কোয়ালিটি কত বড় সাইজের আর বলটা কত বড় সাইজের, দুইটাই তো ভাই সেম টু সেম ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ সেম টু সেম।
তো এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
ভাই এই পেয়ারটা আসলে আমি অনেক কম দামে সেল করা করতেছি আজকে,
আজকে যেহেতু আপনি প্রথমে বলছেন আমাকে, আজকে যে ভিডিওটা দিবেন অসাধারণ, আজকের ভিডিওর মধ্যে খুবই কম দামে থাকবে কবুতরগুলো।
একবারে কম দামে কবুতরগুলো থাকবে এবং ভালো মানের এবং হাই কোয়ালিটির কবুতরগুলাই কম দামে থাকবে।
আচ্ছা তাহলে আচ্ছা তাহলে এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা মাত্র আট হাজার পাঁচশো টাকা চাচ্ছি ভাইয়া।
মাত্র আট হাজার পাঁচশো টাকা। তারপর কি চাওয়া দাম না?
হ্যাঁ চাওয়া দাম ভাইয়া।
চাওয়া দাম বন্ধুরা বরাবর মতো আমরা দামাদামি করে কিছুটা দাম কমে পেয়ারটা নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার পেয়ারটা। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা। আপনি চাইলে দামাদামি করে পেয়ারটা বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার এক জোড়া লার্ক কবুতর না ভাই? এটা লার্ক কবুতর, এটা হচ্ছে কি কালার বলে এটা?
জি ভাই, এটা নরিবার ক্লার্ক,
নুরিন বার্ক লাক না? আচ্ছা এই পেয়ারটা কি রানিং ভাইজান?
একদম রানিং ভাই।
আপনার কাছে আমি অসংখ্য মানে এইরকম লার্ক কবুতর দেখি ভাই মাঝে মাঝে, আরো আছে।
হ্যাঁ ভাই আমার কাছে আছে ভাই, লার্ক আছে, অনেক আছে, আরো আছে কেউ পাঁচ পাঁচ জোড়া ছয় জোড়া নিতে চাইলেও দেওয়া যাবে, সমস্যা নেই, একদম রানিং।
আরও আছে বন্ধুরা, অসংখ্য পেয়ারগুলো আছে, দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এই পেয়ারটা ফুল রানিং না, ডিম বাচ্চা করানো।
জি ভাই।
পেয়ারটা কেমন দাম পড়বে?
ভাই এটা আমার চাওয়া দাম হলো সাড়ে ছয় হাজার টাকা, যদি কোনো ভাই নিতে চায় একদম সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে, একদম সাড়ে পাঁচ।
লাল পট্টি লাল গিয়ার না? তো বন্ধুরা দেখেন এই পেয়ারটা বাইরের চাওয়া দাম হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা, একদম না।
হ্যাঁ সাড়ে সাড়ে পাঁচ
আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন। আর ভাই একদম ভেঙে দিচ্ছে, এটা দাম পড়বে লাস্ট মোমেন্টে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ বন্ধুরা, খুবই খুবই চমৎকার এবং টপ কোয়ালিটি একজোড়া বিউটি কবুতর দেখতে পাচ্ছেন, যার কালার রয়েছে হোয়াইট কালার। ভাইজান এই পেয়ারটা রানিং না?
একদম রানিং ভাই। কিন্তু এই যে রানিং কি বাচ্চা সহ ছিল ভাই, বুঝছেন?
একদম
এই বাচ্চাটা আপনি আসার দশ মিনিট আগে একজন নিয়ে গেছে ভাই।
বাস। ওই যে আমি যে হাতে করে দেখলাম একটা কার্টুন নিয়ে যাইতেছেন ভাই, ওই কার্টুনের মধ্যে বাচ্চা ছিল এটার,
হ্যাঁ ওইটা ওই হ্যাঁ এই বাচ্চা বাচ্চা ছিল, এটার বাচ্চা এখন আধার খাওয়া শিখে নাই, তাও নিয়ে গেছে, তাও নিয়ে গেছে।
তাও নিয়ে গেছে, পরে যদি না পায় না এই কারণে নাকি।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, এটা নর কোনটা মাদি কোনটা? হাড়িটা কি নর না মাদি?
ভাই হাড়িটা হইলো মাদি, বাম পাশেরটা নর।
আর এই বামেরটা হচ্ছে নর।
নর
যাই হোক বন্ধুরা দেখেন জিরাফ গলা, মাশাআল্লাহ, ঠোঁটটা খুবই মোটা, পোতা ঠোঁট। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই, একটু কমে বলে দিবেন।
ভাই এই পেয়ারটা ভাই আগের ভিডিওতে একটা পেয়ার ছিল আমার কাছে, আমি ওইটা ভাই সেল করে দিছি, ওইটা আমি সেল করছি মাত্র সাত হাজার টাকায়। আর এই পেয়ারটাও যদি কোনো ভাই নিতে চায় তাহলে এটা সাত হাজার টাকা পড়বে ভাই।
হ্যাঁ তাই না? আচ্ছা তো বন্ধুরা এটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এটা থেকে বেবি আজকে সেল করা হয়েছে।
হ্যাঁ
এই পেয়ারটার দাম পড়বে একদম পুরো সাত হাজার টাকা। তারপরে কি আলোচনা চলবে ভাইজান?
ভাই সামান্য কিছু আলোচনা চলবে, এটা না হালকা সম্মান করবে
হালকা সামথিং না, সম্মান স্বরূপ। তো বন্ধুরা যারা, আমি এক কথাই বলছি, এই ধরনের জিরাফ গলার ভিডিও কবুতর খুঁজেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। চাওয়া দাম মাত্র সাত হাজার টাকা, তারপর সামথিং বেশি না, অল্প কিছু আলোচনার মাধ্যমে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে। মাশাআল্লাহ বন্ধুরা খুবই খুবই চমৎকার এবং বিগ সাইজের একটা জোড়া দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। ভাই এটা কি কবুতর? পুটার না?
না। অ্যালমন্ড পোটার ভাই,
অ্যালমন্ড কালার পুটার কবুতর মাশাআল্লাহ। এটা কি নর না মাদি ভাই? চেতা যেটা মাদি এত চেতা।
এটা মাদি ভাই, এটা মাদি ভাই। হ্যাঁ
দেখেন বন্ধুরা কি একটা অবস্থা। আর যে নটটা সাইডে দাঁড়ানো আছে না বামে, তো মাশাআল্লাহ দুইটাই তো ভাই বল সেম টু সেম ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার।
জি হ্যাঁ সেম টু সেম ভাই, আমার সবগুলা কবুতরই ভাই বল সেম টু সেম। অনেকের আছে দেখা যায় হ্যাঁ সেম টু সেম।
মানে নর্মাদি নর্মাদি সবই সেম টু সেম বল,
এগুলা সবগুলা কবুতরই ডিম বাচ্চা গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট।
ডিম বাচ্চার গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট। আর যাই হোক এই পেয়ারটা ছোট্ট করে দামটা বলে দিবেন ভাই,
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা একদম।
না এটা আলোচনা করা যাবে, সামান্য কিছু আলোচনা যাবে।
আলোচনা করা যাবে না, সামান্য কিছু। তো বন্ধুরা ভাই আমাকে আগে বলছে যে আজকে তেমন বেশি একটা দাম চাওয়া হবে না, রিজনেবল প্রাইসের মধ্যে চাওয়া হবে, তারপরেও আপনাদের জন্য আলোচনা অপশন থাকবে। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো অ্যালমন্ড কালার পুটার কবুতরের জোড়াটা, এটা হচ্ছে নর বন্ধুরা, আর বামেটা হচ্ছে মাদি। এই পেয়ারটা যদি নিতে চান দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, একদম না, ওনার চাওয়া দাম। আপনার চাইলে হালকা সামথিং কিছু দামাদামি করে কিছুটা দাম কমে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছেন আরেক জোড়া পুটার কবুতর রয়েছে। ভাই এটা কি কবুতর দেখতে পাচ্ছি? পুটার, এটা মেঘপাই পুটার বলে না, যেটা বামে আছে এটা কি নর না, আর ডানেরটা মাদি।
এটা ভাই মেকপাই পোটার ভাই। জি এটা নর মাদি।
যাই হোক এই পেয়ারটা রানিং ভাইজান,
হ্যাঁ রানিং, ওই মাদিটা মল্টিন আছে, মল্টিন শেষ হলে ডিম দিবে।
এই যে মল্ডিং আছে না,
এটা কিন্তু আমার কাছে দুইবার ডিম দিল এ পর্যন্ত।
এ পর্যন্ত আপনার কাছে দুইবার ডিম দিচ্ছে।
জি জি
যাই হোক, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই এই পেয়ারটার দাম চাচ্ছি মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা। তারপরে কি আলোচনা চলবে?
আলোচনা ভাই সামান্য কিছু করা যাবে ভাই, সামান্য কিছু করা মানে কি এখন বলে দিতেছি, এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় একদম পঁয়ত্রিশশো টাকা পড়বে।
সামান্য কিছু করা যাবে না? হ্যাঁ জি, একদম পঁয়ত্রিশশো টাকা।
জি
এত কম দামে পোটার কবুতর আমার মনে হয় না কোথাও পাবেন। তারপরে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। তো এটা ব্ল্যাক মেকপাই পোটার কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটার দাম পড়বে আজকের রেট অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশ।
যারা বলেন যে হাফিজ ভাই বরাবর মতো বরাবরের মতো দামটা বেশি রাখে, তো তাদের উপলক্ষেই আজকে পেয়ারগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়া। শৌকিং এর মতো লাগে ভাই, বিগ সাইজের, এত বড় কবুতর ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অনেক বিগ সাইজের ভাই।
এটা কি রানিং?
হ্যাঁ ভাই রানিং
ফুল রানিং ডিম বাচ্চা করানো। এটা নর কোনটা, ডানেরটা কি বামেরটা মাদি।
ডানেরটা নর বামেরটা মাদি।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান
এই পেয়ারটার দাম পড়বে ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা, আজকে রেট মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আজকের রেট? বন্ধুরা দেখেন, হাফিজ ভাই আপনাদেরকে কখনোই এত কম দামে কবুতরগুলো দেয় নাই যতটা আজকে দামগুলো চাচ্ছে। তো দেখেন এত সুন্দর একটা পেয়ার, ফুল রানিং ডিম বাচ্চা করানো, বিগ সাইজের জোড়াটা কিং এর, এই পেয়ারটার দাম পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা। হাফিজ ভাই এখানে দেখতে পাচ্ছি এক জোড়া মেঘপাই কবুতর রয়েছে না ভাই?
জি ভাই রেড মেক ভাই, ভাই
রেড কালারের মেঘপাই জোড়া, এই জোড়াটা রানিং ভাইজান, একদম ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
একদম রানিং ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
তো বামেরটা যেটা হাড়িতে আছে নর না, আর সামনেরটা সামনেরটা হচ্ছে মাদি।
হাড়িটা আছে, হ্যাঁ হাড়িটা আছে না সামনে সামনে মাদি।
এই পেয়ারটা কত বড় ভাইজান একটু কমে বলে দিবেন?
এই পেয়ারটা ভাই কমেই ভাই, এইটা যদি কোনো ভাই নিতে চায় এটা পঁচিশশো টাকা করে আমি এগুলো বিক্রি করি। আমার কাছে আরো দুই পেয়ার কালো আছে, এই তিন পেয়ার একসাথে আমি একটা প্যাকেজ দিব। এই তিন পেয়ার যদি কোনো ভাই নিতে চায় একদম কম দামে নিতে পারবে, একদম কম দামে।
আচ্ছা ঠিক আছে, একদম কম দামে যেটা এটা মনে রাখেন, আমরা আর বাকি দুই পেয়ার দেখে নেই, ঠিক আছে?
হ্যাঁ
তো বন্ধুরা ভাইয়ের কাছে সর্বমোট বর্তমানে সেল করার মতো তিন পেয়ার মেকপাই কবুতর রয়েছে। একটা আপনাকে দেখাইলাম রেড কালারের মেকপাই জোড়াটা, আর সবগুলাই ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ার। তো এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
আবার এই যে পাশাপাশি যে দেখেন এখানে রয়েছে ব্ল্যাক মেকপাই না ভাই, এটা ব্ল্যাক মেকপাই মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ এটা ব্ল্যাক
এই পেয়ারটা রানিং না ভাইজান?
হ্যাঁ একদম রানিং পেয়ার ভাই, সবগুলোই রানিং।
এই এই পেয়ারটাও কি পঁচিশশো টাকা?
না ভাই এই পেয়ারটার দাম হচ্ছে তিন হাজার টাকা,
এই পেয়ারটার দাম হচ্ছে তিন হাজার টাকা। আলোচনা করে নিতে পারবে তাই না?
আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরেকটা পাশে আরেকটা,
তো বন্ধুরা এটাই শেষ না, এই আরেকটা দেখেন আপনারা, এখানেও রয়েছে আপনাদের জন্য আরেকটা পেয়ার। এটা কি রানিং না?
হ্যাঁ একদম রানিং পেয়ার ভাই।
একদম ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ পাপড়িগুলাও লাল টকটকা কিন্তু।
আচ্ছা এটাও কি, এটা কত দাম পড়বে?
এটার দাম পড়বে ভাইয়া ওই তিন হাজার টাকায়। আর এই তিন পেয়ার কবুতর যদি একসাথে কোনো ভাই নিতে চায় মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখানে আপনাদেরকে মোটামুটি তিন পেয়ার মেকপাই কবুতর দেখালাম, সবগুলোই ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। কোনো ভাই যদি এক পেয়ার নিতে চান তো সেক্ষেত্রে এই পেয়ারটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা, এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। তিন পেয়ার কোনো ভাই কোনো বন্ধু যদি একসাথে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে অনলি সাড়ে ছয় হাজার টাকা, কোনো দামাদামি চলবে না একদম। বন্ধুরা মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার এক জোড়া কবুতর রয়েছে, শার্টিং কবুতর না ভাই?
জি ভাই একদম ঝর্ণা শার্টিং, একদম ফ্রেশ কালার, যেটা
এটা এটা কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ডিম আছে ভাই।
ডিম আছে বন্ধুরা, ডিমে তার দিচ্ছে, ডিস্টার্ব করবো না, যদি আবার একটু ডিমটা ভেঙে যেতে পারে। যাই হোক, এটা কি নিচে যেটা আছে নর না?
হ্যাঁ নিচে যেটা আছে নর, হাড়িতে আছে মাদি।
আর হাড়িতে যেটা আছে মাদি।
জি ভাই।
এই পেয়ারটা কি ডিম সহকারে দেওয়া যাবে?
হ্যাঁ ডিম সহকারে দেওয়া যাবে ভাই।
পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় মাত্র পঁচিশশো টাকা একদম।
মাত্র পঁচিশশো টাকা একদম, কোনো দামাদামি চলবে না বন্ধুরা।
না ডিম সহ।
দেখেন এই পেয়ারটার সাথে ডিম রয়েছে, ডিম সহকারে পেয়ারটার দাম পড়বে অনলি পঁচিশশো টাকা একদম। কোনো ভাই নিতে চাইলে নিতে পারবেন, কিন্তু দামাদামি করার চেষ্টা করবেন না, কারণ দামাদামি করলে ফোন কেটে দিবে। তো এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া শার্টিং কবুতর রয়েছে না, ব্লু কালার না?
জি ভাই ব্লু শার্টিং ভাই,
আমি দেখতে পাচ্ছি যে ডিম রয়েছে, ডিম থেকে মানে একটা ডিম দিচ্ছে, ডিম থেকে উঠে গেছে বন্ধুরা ভিডিও করা দেখে।
একটা ডিম দিছে ভাই, আরেকটা দিবে।
যাই হোক, এই যে হাড়িতে যেটা আছে কি নর না মাদি?
এটা মাদি না, এটা মাদি, এই যে হাড়িতে যেটা আছে এটা মাদি, আর এই পাশেটা নর।
এটা মাদি, যেটা বর্তমান হাড়িতে মানে উঠলো এটা এটা মাদি আর এটা হচ্ছে নর।
জি
যাই হোক, এই পেয়ারটা দুইটা ডিম কমপ্লিট হলে ডিম সহকারে দেওয়া যাবে না।
জি ভাই একদম পঁচিশশো টাকা।
এই পেয়ারটা তাহলে কেমন করে দাম? একদম পঁচিশশো টাকা, দামাদামি চলবে না।
না ভাই
এর আগে যে একটা শার্টিং দেখাইলাম ডিম সহকারে, ওইটা পঁচিশশো টাকা, এটা পঁচিশশো টাকা।
ওইটা পঁচিশশো টাকা। জি
আচ্ছা তো বন্ধুরা আপনারা যেটাই নেন না পড়বে পঁচিশশো টাকা। বন্ধুরা মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছেন এখানে, ব্ল্যাক কালার লক্ষা কবুতর জোড়া। এটা নর না ভাই? এটা নর, আর একটা মাদি।
হ্যাঁ এটা নর, ওই পাশেটা মাদি।
এটা হচ্ছে ব্ল্যাক কালার লক্ষা জোড়া, ফুল রানিং না ভাইজান?
জি হ্যাঁ ফুল রানিং।
এটা এত চেতাকে ভাই?
হ্যাঁ
আচ্ছা যাই হোক, এটা মনে একটু মিসমার্কিং আছে না?
হ্যাঁ একটু মিস মার্কিং আছে।
আচ্ছা যাই হোক, এটা কত পড়বে ভাই পেয়ারটা?
এই পেয়ারটা মাত্র আঠারোশো টাকা যদি কোনো ভাই নিতে চায় একদম।
মাত্র আঠারোশো টাকা একদম, কোনো দামাদামি চলবে না। মাশাআল্লাহ বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার এখানে রয়েছে আরেক জোড়া কবুতর, বিউটি কবুতর না ভাই?
হ্যাঁ বিউটি ভাই, টাইগার বিউটি।
বিউটি কবুতর, টাইগার বিউটি না?
হ্যাঁ
এই পেয়ারটা কি রানিং নাকি বেবি?
বেবি ভাই, বেবি ভাই, বেবিগুলা এক দুই পরে আছে।
বেবি কয় ফেদার চলতেছে? এক থেকে দুই ফেদার চলতেছে না? এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা ভাই দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা একদম, এত কম দামে।
মাত্র পঁচিশশো টাকা। এত কম দামে, এত কম দামে মাত্র পঁচিশশো টাকা বন্ধুরা।
হ্যাঁ
জোড়া বেবি নর্মালি ঠিক আছে ইনশাল্লাহ, জিরো ফোরের বেবি। এই পেয়ারটার দাম পড়বে অনলি পঁচিশশো টাকা একদম। হাফিজ ভাই এটা কি কবুতর দেখতে পাচ্ছি আমরা?
ভাই এটা ক্লাসিক বন্ডিনেট।
ক্লাসিক কালার বনের কবুতর না?
জি
মাশাল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটা কি রানিং?
না ভাই তিন চার ফেদার আছে।
তিন থেকে চার ফেদার চলতেছে।
জি হ্যাঁ জোড়া ঠিক আছে।
জোড়া কি ঠিক আছে? এই ডানেরটা কি নর না মাদি?
নর, ডানেরটা নর হবে, বামেরটা মাদি।
ডানেরটা নর হবে আর বামেরটা মাদি হবে।
জি
তো এই পেয়ারটা বয়স চলতেছে মাত্র চার থেকে পাঁচ ফেদার।
জি ভাই এই পেয়ারটা পড়বে ভাই মাত্র বাইশশো টাকা একদম,
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই? মাত্র বাইশশো টাকা একদম।
একদম
আজকে হাফিজ ভাইয়ের কথা কাজে মিল আছে, কারণ আজকে যেহেতু বলছে ফার্স্ট টাইমে যে আপনাদেরকে খুবই কম দামের মধ্যে পেয়ারগুলো দেওয়ার চেষ্টা করবে। তো এই পেয়ারের দাম পড়বে একদম বাইশশো টাকা, কোনো দামাদামি চলবে না।
বাইশশো।
ভালো লাগলে বাইকে নক করে পেয়ারটা নিতে পারবে। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া কবুতর রয়েছে। বাইরে কি কবুতর জোড়া আমরা দেখতে পাচ্ছি?
ভাই এটা ক্রিম বা লাহোরি।
ক্রিমবার লাহোরি কবুতর না?
জি ভাই
সামনেটা নর খুবই ডাকাডাকি করতেছে, আর বামে পিছনেরটা মাদি না?
জি ভাই
এই পেয়ারের সাথে আমি ভাই দুটো ডিম দেখছি ভাই, দুটা ডিম দিছে, ভিডিও করা দেখে ডিম থেকে উঠে গেছে।
হ্যাঁ ডিম দিছে ভাই,
ডিমগুলো কবে দিছে ভাই?
ডিমগুলা ভাই গতকালকে শেষ করছে।
গতকালকে কমপ্লিট হয়েছে না? তো এই পেয়ারের সাথে কি ডিম দেওয়া যাবে না?
হুম হ্যাঁ ডিম সহ।
পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা ভাই আমার চাওয়া দাম হলো ছয় হাজার টাকা।
চা দাম ছয় হাজার টাকা একদম।
না একদম না, আলোচনা করে নিতে
আলোচনা করে নিতে পারবে না?
তো বন্ধুরা ডিম সহকারে এই পেয়ারটার দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। বাইরের চাওয়া দাম একদম না, আপনার চাইলে সুন্দর সময় পেয়ারটা কিছুটা দাম কমিয়ে এই পেয়ারটা নিতে পারবেন। এখানে রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া রেড কালারের লাহোরি না ভাই এটা?
হ্যাঁ, রেড কালার লাহোরি ভাই, একদম রানিং ভাই।
মার্শাল্লাহ, এই পেয়ারটা রানিং না? একদম ফুল রানিং ডিম বাচ্চা করানো। পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা ভাই যদি কোনো ভাই নিতে চায় তাহলে এই পেয়ারটার দাম পড়বে ভাই মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা পেয়ে যাচ্ছে রেড কালারের লাহোরি কবুতরের জোড়া না?
হ্যাঁ ভাই, এটা কিন্তু আবার অরিজিনাল লাহোরি, ওই পায়ে ট্যাগ আছে।
পাই ট্যাগ আছে না? যাই হোক মাশাআল্লাহ দুটাই ট্যাগ আছে।
হ্যাঁ,
তো এই পেয়ারটা খুবই কম দামের মধ্যে নিতে পারেন ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে মাত্র চার হাজার টাকায়। এটা কি কবুতর ভাই আমরা দেখতে পাচ্ছি?
এটা কপার লার্ক, আমেরিকান কপার লার্ক।
এটা হচ্ছে আমেরিকান কপার লার্ক না? এই পেয়ারটা রানিং ভাইজান, একদম ফুল রানিং ডিম বাচ্চা করানো, মনে হয় ডানেরটা নর না, আর কাঠেরটা মাদি।
জি, একদম রানিং ভাই। হ্যাঁ, এটা একটা নর, বামেরটা মাদি।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা ভাই আসলে খুব কম দামে আজকে যেহেতু দিতেছি, এই পেয়ারটাও আমি অনেক কম দামে দিব, মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা পেয়ে যাবে ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে আমেরিকান কপার লার্ক না? তো ওনারা দেখেন চোখের গিয়ারগুলো মাশাআল্লাহ সেম টু সেম ব্লোবার না, ব্লোবার কপার লার্ক আমেরিকান।
জি, ব্লুবার, ব্লুবার কপার লার্ক। হুম, ব্লুবার কপার লার্ক,
যদি ভালো লাগে ভাইকে নক করে ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে নিতে পারো অনলি চার হাজার টাকা আজকে রেট। এই পেয়ারা কি রানিং না ভাইজান?
একদম রানিং পেয়ার ভাই।
একদম ফুল রানিং ডিম বাচ্চা করার পেয়ারা কেমন দাম পড়বে?
ভাই আসলে আমার কাছে ছয় পেয়ার পেয়ার ছয়টা পেয়ার ছিল রেসারের, অলরেডি পাঁচ পেয়ার চলে গেছে, সোল্ড আউট হয়ে গেছে।
হ্যাঁ এক পেয়ারই রয়েছে
এখন এই একটা পেয়ার রয়েছে, এই পেয়ারটা আজকের জন্য একদম কম রেটে দিব, একদম কম রেট, মাত্র দুই হাজার টাকা একদম।
মাত্র দুই হাজার টাকায় একদম। হাফিজ ভাই একজন কবুতর দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর? এটা
ভাই এটা গিরিবাজ ভাই, সুইটাল গিরিবাজ, সবুজ গলা সুইটাল গিরিবাজ।
চুইটাল গিরিবাজ না, সবুজ গলা।
জি ভাই, জি ভাই,
যে নটটা রাখতেছে বন্ধুরা, আর এই যে রানটা মাদি কবুতর ডিম বাচ্চা করানো পেয়ারটা, পেয়ারটা কেমন দাম পড়বে
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই। ভাই মাত্র পাঁচশো টাকা একদম, আজকে রেট মাত্র পাঁচশো টাকা একদম।
আজকের রেট? একদম বন্ধুরা পাঁচশো টাকা নিতে পারবেন এই জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো সবুজ গলা চুইটাল গিরিবাজ জোড়াটা। ভালো লাগলে বাইকে নক করে মাত্র পাঁচশো টাকা নিতে পারবেন। এই পেয়ারটা আপনার বাংলাদেশের যে কোনো জেলায় থেকে নেন না কেন ডেলিভারি দেওয়া যাবে, কিন্তু ডেলিভারি চার্জটা আপনি যে জেলায় নেবেন সেই জেলা অনুপাতে আপনার পড়বে। হাফিজ ভাই অপরূপ সৌন্দর্য বড় একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর? কিং না?
এটা ভাই শৌখিন
শো কিং। এটা কালারটা হচ্ছে ইউলো কালার, এটা লাইট লাইট মারে, মানে ইউলোর মধ্যে লাইটিং কালার।
ইয়েলো কালার,
এটা ডিম আছে ভাই?
ডিমে আছে, ডিমে আছে, ডিমে আছে,
ডিমে আছে, ডিমে লাড়া দিলে ভেঙে যেতে পারে যেহেতু বিগ সাইজের কবুতরগুলো,
দুইটা ডিমই আছে ভাই, দুইটা ডিমই আছে। আর নিজের ডিম নিজে করে, এগুলো কবুতর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
তাই না? তো এই পেয়ারটার সাথে যেহেতু আমরা ডিম দেখতে পাচ্ছি, ডিম সহকারে কি পেয়ারটা দেওয়া যাবে না?
জি ভাই, হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে ভাই।
দেওয়া যাবে। তো পেয়ারটা কেমন দাম পড়ে ছোট্ট করে বলে দিবেন আজকের রেট।
ভাই এই পেয়ারটা, এই পেয়ারটা আজকে রেটের জন্য মাত্র ছয় হাজার টাকা।
আজকের রেটের জন্য মাত্র ছয় হাজার টাকা।
জি ভাই,
আর কিছুদিন আগে ছিল এই পেয়ারটা সাড়ে আট হাজার টাকা না?
জি ভাই,
তো বন্ধুরা ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন আজকের রেটে মাত্র ছয় হাজার টাকা। মার্শাল হাফিজ ভাই এখানে দেখতে পাচ্ছি একজোড়া কিং কবুতর রয়েছে ভাই, শোকিং না?
জি ভাই, হ্যাঁ শৌখিন, হান্ড্রেড পার্সেন্ট শৌখিন।
ব্ল্যাক কালার shocking, hundred percent shocking না?
হ্যাঁ হ্যাঁ
চোখের গিয়ার ভাই একদম ইয়েলো, সেম টু সেম। যেটা কাটে আছে বর্তমান নিচে, এটা কি নর না মাদি?
ভাই, যেটা কাটে আছে এটা নোয়া মাদি।
এটা এটা মাদি, মাদিটাই এত সুন্দর, আর এটা হচ্ছে নর না?
জি ভাই, নর।
ডিম বাচ্চা করানো পেয়ারটা, এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই ছোট্ট করে বলে দিবেন?
হ্যাঁ ডিম বাচ্চা করা মাত্র এগারো হাজার টাকা একদম, এগারো হাজার।
মাত্র এগারো হাজার টাকা একদম আজকের রেট। বন্ধুরা দেখেন এই পেয়ারগুলোই বাইরে বেচছে মানে পনেরো হাজার ষোলো হাজার টাকা করে।
আমি ষোলো হাজার সতেরো হাজার টাকা
সেল করা হয়েছে একটা সময়, এই কিছুদিন আগেই। তো আজকে যেহেতু ভাই বলছে একদম কম রেটে দিবে আপনাদেরকে, তো এই ফুললি অরিজিনাল শৌখিন জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা আজকে রেটে পড়বে অনলি এগারো হাজার টাকা। তারপরে কি আলোচনা চলবে ভাই কিছুটা?
না ভাই, আলোচনা চলবে না।
আর আলোচনা চলবে না, যেহেতু একদম দিয়ে দিচ্ছে। হাফিজ ভাই এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে, শৌখিন না ভাই এটা?
জি ভাই, শৌখিন।
দুইটা কিন্তু দুই কালার, একটা ব্ল্যাক একটা অ্যালমন্ড না?
হ্যাঁ, অ্যালমন্ডটা নর আর ব্ল্যাকটা মাদি।
অ্যালমন্ডটা নর বন্ধুরা, আর ব্ল্যাকটা হচ্ছে মাদি কবুতর। তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
ভাই নরটা যদি কোনো ভাই নিতে চায় এটা দাম পড়বে মাত্র একদম চার হাজার টাকা।
এটা দাম পড়বে একদম চার হাজার টাকা। অ্যালমন্ড কালার বন্ধুরা, এটা হচ্ছে নর ফুল রানিং ডিম বাচ্চা করানো, দাম পড়বে অনলি চার হাজার টাকা। আর ব্ল্যাকটা হচ্ছে মাদি না, এটা কত পড়বে?
মাদি, এই মাদিটা যদি কোনো ভাই নিতে চায় একদম সাড়ে পাঁচ হাজার টাকা।
একদম সাড়ে পাঁচ হাজার টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক পিস সিঙ্গেল কবুতর রয়েছে, শেখর না ভাই এটা?
হ্যাঁ শেখর।
ব্ল্যাক কালার শেখর। আমি আমার পায়ের ট্যাগ দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, কোনো রকম কোনো মিসমার্ক নাই, একদম ট্যাগের এটা হলো খামারির ট্যাগ ভাই, কিন্তু এটা বাপ মা আছিল ইনপুটের।
আচ্ছা,
যাই হোক যেভাবেই থাকুক, এটা মাদি কবুতর ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
এটা কি
যদি কোনো ভাই নিতে চায় এই মাদিটা একদম চার হাজার টাকা পড়বে, একদম চার হাজার টাকা।
নিতে পারো মাত্র চার হাজার টাকায়। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একজন কবুতর রয়েছে ভাই, এটা কি কবুতর? কিং না?
ভাই টাইগার কিং, টাইগার শৌখিন।
টাইগার শৌকিং না? মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ শৌখিন,
এই পেটে কি রানিং না?
এগুলা কিন্তু ভাই ইনপুটের ঘরে কবুতর, বুঝছেন?
ইনপুটের ঘরে কবুতর না?
জি ভাই।
এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
মাম এটা মাদি। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটার দাম পড়বে ভাইয়া মাত্র নয় হাজার টাকা, একদম
মাত্র নয় হাজার টাকায়, একদম কোনো দামাদামি চলবে না বন্ধুরা।
একদম।
আজকের বাটার রেট যদি ভালো লাগে বাইকে নক করে ডিম বাচ্চার গ্রানের সহকারে টাইগার কালার শৌখিন জোড়াটা দাম পড়বে অনলি নয় হাজার টাকা একদম। ভালো লাগলে বাইকে নক করে পেটা নিতে পারবেন। হাফিজ ভাই এখানে দেখতে পাচ্ছি এক জোড়া ব্লো
ব্লু বার্লেস আস এঞ্জেল।
ব্লো বারলেস আর্চেঞ্জেল কবুতর দেখতে পাচ্ছি এখানে।
জি
এই পেয়ারটা রানিং ভাইজান, একদম ফুল রানিং।
একদম রানিং ভাই, ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
বামেরটা মাদি। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় একদম পাঁচ হাজার টাকা, একদম না, কোনো দামাদামি নেই, একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার টাকা, কোনো দামাদামি চলবে না। হ্যাঁ বন্ধুরা, যেহেতু একদম বলছে, হ্যাঁ
আমি একদম সীমিত দামে আজকে বলছি দিব, এই সীমিত দামে দিচ্ছি। যেই ষোলো হাজার টাকার কবুতর রেট দিচ্ছি এগারো হাজার টাকা।
আচ্ছা।